প্রথমে এই দুইটা ভিডিও দেখুন।
Trallallero, trallallà. Trallallero, trallallà. Porco Dio e porco Allah.
Bombardiro crocodilo. Un fottuto alligatore volante che vola e bombarda i bambini a Gaza e in Palestina. Non crede in Allah e ama le bombe.
বর্তমানে এই দুইটা মিম আর এই মিউজিকটা টিকটক, ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গায় ট্রেন্ডিংয়ে রয়েছে। আমরা না জেনে এই মিম আর এই মিউজিকগুলো ব্যবহার করে ভিডিও বানাচ্ছি, আর আমরা আমাদের ধর্মকে নিজেরাই ছোট করছি। এখন হয়তো আপনারা ভাবতেছেন এই মিউজিকে কি এমন বলা হয়েছে বা এই মিমে কি এমন বলা হয়েছে যার জন্য আমি এই কথা বলতেছি। তো চলেন আমরা এই মিমের লিরিক্সগুলো ট্রান্সলেট করে দেখি।
Trallallero, trallallà. Porco Dio e porco Allah.
পর্ক দিও পর্ক আল্লাহ, pick God and pick Allah, নাউজুবিল্লাহ, যেটার বাংলা হচ্ছে শুকর দেবতা শুকর আল্লাহ, নাউজুবিল্লাহ। চলেন এখন দ্বিতীয় মিমটা দেখে আসি,
Bombardiro crocodilo. Un fottuto alligatore volante che vola e bombarda i bambini a Gaza e in Palestina. Non crede in Allah e ama le bombe.
A fucking flying alligator that flies and bombs children in Gaza and Palestine, does not believe in Allah and loves bombs.
যেটার বাংলা হচ্ছে একটি উড়ন্ত কুমির যে গাজা এবং ফিলিস্তিনের শিশুদের উড়ে বেড়ায় এবং বোমা মেরে, আল্লাহকে বিশ্বাস করে না এবং বোমা পছন্দ করে, নাউজুবিল্লাহ। একবার ভেবে দেখুন, এই মিমগুলো আসলে মুসলমানদের ভঙ্গ করে বানানো হয়েছে। এতে আল্লাহর নাম এবং ইসলামের প্রতীক, এমনকি গাজার ভাই বোনদের কষ্ট নিয়ে ঠাট্টা করা হয়েছে। অথচ এই মিম আর এই মিউজিকটা আমরা নিজেরাই ব্যবহার করছি, আমরা নিজেরাই ব্যবহার করে এই মিউজিকটা আর মিমটাকে ভাইরাল করে দিচ্ছি। আমরা নিজেরাই নিজের ধর্মকে ছোট করছি। শুধু ফলোয়ার বা লাইক ভিউর জন্য কি আমাদের এরকম করাটা ঠিক, যা আমাদের বিশ্বাস, ধর্ম আর আমাদের কষ্টে থাকা ভাই বোনদের অপমান করে? এই ট্রেন্ড যারা তৈরি করেছে তারা চায় মুসলমানরাই যেন তাদের ধর্ম নিয়ে হাসাহাসি করে। এটা শুধু একটা মিম নয়, এটা হচ্ছে একটা ফাঁদ, যেটার মাধ্যমে মুসলমানরা নিজেরা নিজেদের বিরুদ্ধে কাজ করে। আবার এই মিম দিয়ে একটা মিউজিক তৈরি করা হয়েছে যেটা টিকটকে ট্রেন্ডিংয়ে রয়েছে।
Trallallero, trallallà.
যে মিউজিকটি দিয়ে আমি নিজেও একটি ভিডিও তৈরি করেছিলাম, যদিও আমি তখন জানতাম না। তারপরে আমার এক ভাই আমাকে এই দুইটি ভিডিও দেখালো, তারপর আমি বুঝতে পারছি যে আমি কত বড় একটি ভুল করতেছিলাম। তারপর তাড়াতাড়ি করে আমি আমার ভিডিওটা ডিলিট করে দেই। আমি চাই আমার সকল মুসলমান ভাই বোনরা যেন সতর্ক হয়ে যায়। তাই আমি সকল মুসলমান ভাই বোনদের অনুরোধ করছি সবাই যাতে এই ট্রেন্ড থেকে দূরে থাকেন। আর তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, তারা যেন অন্য ভাই বোনদের বোঝায় যাতে তারা এমন কিছু না করে যার জন্য আল্লাহ বা আমাদের ধর্মের অপমান হয়। ভাই আমি স্বীকার করছি আমি অন্যান্য মিউজিক দিয়ে ভিডিও তৈরি করি, এটা নিয়ে আমি কোনো বিতর্কে যাব না, কিন্তু আমি জেনে শুনে এমন কোনো মিউজিক ব্যবহার করব না যেটার মাধ্যমে আল্লাহ বা আমাদের ইসলাম বা আমাদের মুসলিম ভাইদেরকে অপমান করা হয়। আমরা এমন কিছু প্রমোট করব না যার মাধ্যমে আল্লাহ বা আমাদের মুসলমানদের ভঙ্গ করা হয়। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, এই মিউজিক বা এই ট্রেন্ড বা এই মিম থেকে সবাই দূরে থাকবেন। আমি এই ভিডিওগুলো দেখার পর খোঁজাখুঁজি করে যা বুঝেছি তাই আমি আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। এর ভিতরে যদি আমি কোনো ভুল করে থাকি আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুক, আমিন। আসসালামু আলাইকুম।